মুন্সিগঞ্জের তিনটি হত্যা মামলার আসামি মুন্সিগঞ্জ পৌরসভার সাবেক প্যানেল মেয়র ও পৌর ছাত্রলীগের সেক্রেটারি সাজ্জাদ হোসেন সাগরকে সহযোগীসহ ঢাকার ডেমরা এলাকা থেকে গ্রেফতার করেছে মুন্সিগঞ্জ ডিবি পুলিশ। অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম ফিরোজ কবির জানান, বুধবার দিবাগত রাত 1টার দিকে ঢাকা মহানগরের ডেমরা এলাকা হতে মুন্সিগঞ্জ জেলা গোয়েন্দা শাখার একটি চৌকস টিম গোপন সংবাদের ভিত্তিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংঘটিত হত্যাকাণ্ডের নেতৃত্ব দানকারী পলাতক আসামি মোহাম্মদ সাজ্জাদ হোসেন সাগরকে তার সহযোগী সহ গ্রেফতার করেছেন। পুলিশ বলেন, সাজ্জাদ হোসেন সাগর গত বছরের 5ই আগস্টে মুন্সিগঞ্জের তিনটি হত্যাকাণ্ডে নেতৃত্ব দেন এবং প্রকাশ্যে অস্ত্রের মহড়া দেন। গ্রেফতারের সময় তার সাথে থাকা অপর সহযোগী মিরকাদিম পৌরসভার ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাগর মিয়াকেও গ্রেফতার করা হয়। উল্লেখ্য যে, ধৃত আসামি সাজ্জাদ হোসেন সাগর মুন্সিগঞ্জ পৌরসভার সাবেক প্যানেল মেয়র, পৌর ছাত্রলীগের সেক্রেটারি ও 9 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ছিলেন। পুলিশ জানান, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে। কামরুল হাসান সাফিন, Munshiganj TV.